আসসালামু আলাইকুম, স্বাগতম প্রত্যেকে Miraz ক্লাসরুমে, সাথে আছি আমি Miraz. তো আজকে আমরা প্রাণী জগতের শ্রেণীবিন্যাসের বহু নির্বাচনে পার্ট 2 নিয়ে আলোচনা করব। আসো শুরু করা যাক। তো প্রথম যেই প্রশ্ন সেটা হচ্ছে 47 নম্বর প্রশ্নে কি বলছে, বৈজ্ঞানিক নামের অংশ কয়টি? আমরা জানি বৈজ্ঞানিক নামের অংশ হচ্ছে দুটি, একটি হচ্ছে ঘন, একটি কি, একটি হচ্ছে ঘন এবং অপরটি হচ্ছে প্রজাতি। একটি ঘন, অপরটি কি প্রজাতি, ঠিক আছে, যাকে বলা হচ্ছে জেনাস এবং স্পেসিস। এটা একটু মাথায় রাখো সবাই। প্রথম অংশকে বলা হয় জেনাস, পরের অংশকে বলা হয় স্পেসিস। তারপর প্রশ্ন করছে ক্যারোলাস লিনিয়াস পেশায় কী ছিলেন? তিনি ছিলেন একজন প্রকৃতি বিজ্ঞানী। দ্বিপদ নামকরণের প্রবর্তককে ক্যারোলাস লিনিয়াস। তারপরে জীবের বিজ্ঞানসম্মত নাম কোন ভাষায় লিখতে হয়? ল্যাটিন ভাষায় লিখতে হয়। মূলত কোন ভাষায়? ল্যাটিন ভাষায়। তারপরে দ্বিপদ নামকরণের কোন অংশটি অন্তর্ভুক্ত? এখানে দেখো কি কি অপশন দেওয়া আছে, পর্ব, শ্রেণী, ঘন এবং বর্গ। তো আমরা জানি যে দ্বিপদ নামকরণের যে দুইটা অংশ, সেই দুটো অংশ কি কি বলতো? একটা হচ্ছে ঘন, একটা কি ঘন, আর একটা হচ্ছে প্রজাতি, আরেকটা কি প্রজাতি। তাহলে এখানে আমরা যদি অপশনগুলো দিকে একটু খেয়াল করি, এখানে খেয়াল করে দেখো কাকে দেয়া আছে, এখানে ঘনকে কিন্তু দেয়া আছে। তো এর উত্তর কি ঘন। মানুষের বৈজ্ঞানিক নাম নিচে কোনটি? হোমোসেপিয়েন্স মানুষের বৈজ্ঞানিক নাম। তারপরে আসো, কোন বিজ্ঞানী সর্বপ্রথম প্রজাতির বৈশিষ্ট্য চিহ্নিত করেন? ক্যারোলাস লিনিয়াস, ঠিক আছে, ক্যারোলাস লিনিয়াস। মানুষের বৈজ্ঞানিক নাম হোমোসেপিয়েন্সের সেপিয়েন্স কি? আগেই বললাম, এই যে হোমো, হোমো হচ্ছে ঘন, অর্থাৎ প্রথম অংশকে বলা হচ্ছে ঘন, সেপিয়েন্স বা পরবর্তী অংশ তাকে বলা হয় কি প্রজাতি, ঠিক আছে। জেনাস এবং স্পিসিস তোমরা কি লিখতে পারবো না? আচ্ছা, আমি একটু বানানটা দিয়ে দিই তারাও তোমাদের, তাহলে সুবিধা হবে। আচ্ছা, এটা হচ্ছে genus, GENUS, genus. Species, SPECIES, species. প্রথম অংশকে বলা হচ্ছে জেনাস, পরের অংশকে বলা হয় স্পেসিস। এই জেনাসটাই হচ্ছে গিয়ে তোমার হচ্ছে ঘন, ঠিক আছে, আর এই স্পেসিস হচ্ছে প্রজাতি।
ক্লিয়ার? আশা করি পারবা। তারপরে কোথায়, হ্যাঁ 55 নাম্বার, শ্রেণীবিন্যাসের কিসের উপর গুরুত্ব দেওয়া হয়? সাদৃশ্য ও বৈসাদৃশ্য। তারপরে বৈজ্ঞানিক নাম লেখা হয় কি কি ভাষায়? দেখো তারা কি কি অপশন দিল এখানে। তারা অপশন দিল ল্যাটিন ভাষায়, গ্রিক ভাষা, ইংরেজি ভাষা। এটা তো গ্রিক ভাষায় কখনোই লেখা হয় না, আমরা জানি দুইটা ভাষায় লেখা যায়, একটা হচ্ছে ল্যাটিন ভাষা আর একটা হচ্ছে ইংরেজি ভাষা। আমরা কি শিখছিলাম, যদি ইংরেজি ভাষাতে হয় তাহলে আমাদের কি করতে হবে, আমাদের হোমোসেপিয়েন্স লেখার পরে নিচে হোমোর নিচে আলাদা দাগ, সেপিয়েন্সের নিচে আলাদা দাগ দিতে হবে। ক্লিয়ার? অর্থাৎ ঘন এবং প্রজাতি এই দুইটার নিচে আলাদা আলাদা দাগ দিতে হবে। 57, প্রাণীজগতের শ্রেণীবিন্যাসের ভিত্তি কি? প্রাণীদেহ বিদ্যমান বিভিন্ন বৈশিষ্ট্য, বিভিন্ন প্রাণীর পারস্পরিক সম্পর্ক, বিভিন্ন প্রাণীর মধ্যে মিল অমিল। অবশ্যই এই তিনটেই। ক্লিয়ার? 58, শ্রেণীবিন্যাসের ইতিহাসে উল্লেখযোগ্য অবদান রেখেছেন কে? John Ray, Carolus Linnaeus, Aristotle. আচ্ছা, এই তিনজনই মূলত অবদান রাখছে। কিভাবে রাখছে আমরা বেসিক নিয়ে আলোচনা যখন করব তখন আমরা এসব নিয়ে একটু কথাবার্তা বলবো না, অথবা তোমরা তোমাদের বইটা যদি ভালো করে একটু পড়তে পারো, পড়লে দেখবে যে এদের অবদান দেওয়া আছে। আমি এখানে এত বিস্তারিততে গেলাম না। 59, প্রাণীর শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য কী? বিভিন্ন প্রাণীদের গোষ্ঠীবদ্ধ করা, পরস্পরের মধ্যে সম্পর্ক নির্ণয় করা, এবং আরেকটা অপশন কি দেয়া, নতুন প্রজাতি শনাক্ত করা। অবশ্যই 1, 2 ও 3 এই তিনটাই সঠিক উত্তর এখানে। এবার আসো, এগুলো খুব মজার যে উদ্দীপক পইরা আমাদের উত্তর করা। শিক্ষক শ্রেণীবিন্যাসের নিয়মাবলী পড়ানোর সময় বললেন যে জীবের নামকরণ করা হয় একটি সুনির্দিষ্ট নিয়মে। উদাহরণস্বরূপ তিনি বোর্ডের ব্যাঙের বৈজ্ঞানিক নাম লিখলেন। তোমরা জানো যে ব্যাঙের বৈজ্ঞানিক নাম কি? বোফো মেলানাস টিকটাস। এটা হচ্ছে ব্যাঙের বৈজ্ঞানিক নাম, ঠিক আছে। এখন শিক্ষকের লেখা নামের প্রথম অংশকে কি বলা হয়? গণ বলা হয়। শিক্ষকের বোর্ডের লেখা নামটি ল্যাটিন ভাষায় লেখা হয়, অবশ্যই ল্যাটিন ভাষায় লেখা হয়, ইংরেজি ভাষাতেও লেখা হয়, দুই পদ বিশিষ্ট হয়, তাহলে 1, 2 ও 3 তিনটাই সঠিক। এবার আসো অমেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাসের ক্ষেত্রে হাইড্রার দেহগহ্বরকে কি বলা হয়? সিলেন্টেরন। কোনটি দেহ প্রাচীর অসংখ্য ছিদ্রযুক্ত? স্পঞ্জিলা বা স্পঞ্জ দিলেও ওটা উত্তর হইতো। শিখাকোষ থাকে কোন পর্বে? প্লাটিহেলমিনথিসে থাকে। কোন প্রাণী মলাস্কা পর্বের? শামুক মলাস্কা পর্বের। ক্লিয়ার?
তারপরে ওবেলিয়া কোন পর্বের প্রাণী? ওবেলিয়া হচ্ছে নিডারিয়া পর্বের প্রাণী। জোকের দেহের প্রতিটি খণ্ডে বিদ্যমান সিটার কাজ কি? চলাচলে সহায়তা করা। ফিতাকৃমি কোন পর্বের প্রাণী? প্লাটি হেলমেন্থিস। তারপরে এনিলিডা পর্বের প্রাণীদের দেহে বিদ্যমান রেচন অঙ্গের নাম কি? নেফ্রিডিয়া। নেমাটোডার অপর নাম কি? নেমাথেলমেন্থিস। স্পঞ্জিলা পুষ্টি অঙ্গ কোনটি? দেহপ্রাচীর। এবং সংখ্যার দিক দিয়ে সর্ববৃহৎ পর্বের প্রাণী কোনটি? চিংড়ি। মাথায় থাকবে, আশা করি থাকবে। চলো তার পরবর্তীতে স্লাইডে যাওয়া যাক। সো আমরা কতগুলি MCQ শিখে ফেলতেছি, অনেকগুলো না? 73। একাইনোডার্মাটা পর্বের প্রাণীরা কিসের সাহায্যে চলাচল করে? নালীপথের সাহায্যে। এক্টোডার্মে বৈশিষ্ট্যপূর্ণ কোষ কোনটি? নিডোব্লাস্ট। কোন প্রাণীর দেহ দুটি ভ্রূণ স্তরের কোষ দ্বারা গঠিত? হাইড্রা। কোনটি কেঁচোর চলাচলে সাহায্য করে? সিটা। নাতিশীতোষ্ণ অঞ্চলে নিচের কোন প্রাণীটি বসবাস করে? কেঁচো। নেফ্রিডিয়া কী ধরনের কাজ সম্পাদন করে? রেচন। আচ্ছা, রেচন মানে বোঝো, এই যে পরিপাকতন্ত্রের কিছু কাজ। আচ্ছা, এসব বোঝানো যাবে পরে। সমুদ্র দশা কোন পর্বভুক্ত প্রাণী? একাইনোডার্মাটা। দেহ ত্বক কাঁটাযুক্ত কোনটির? শামুক, ঝিনুক, কাঁকড়া, সমুদ্র শসা। কোন বিশেষ বৈশিষ্ট্যের কারণে প্লাটিহেলমিনথিস পর্বের প্রাণীরা অন্য প্রাণীর দেহে টিকে থাকতে সক্ষম হয়? দেহ চোষক ও আংটা থাকে। কোন পর্বের প্রাণী অন্তঃপরজীবী হিসেবে প্রাণীর অন্ত্র ও রক্তে বাস করে? নেমাটোডা। কোনটি নেমাটোডা পর্বের প্রাণী? ফাইলেরিয়া কৃমি। প্লাটিহেলমিনথিস ও নেমাটোডা পর্বের প্রাণীর মধ্যে মিল কোথায়? তারা দুইজনই পরজীবী। আমাদের অন্ত্রে কোন পর্বের প্রাণীরা বসবাস করতে সক্ষম হয়? নেমাটোডা। নেমাটোডা কোনটা বলতে পারবা? নেমাটোডা হচ্ছে সুতা কৃমি, ঠিক আছে? আমাদের হচ্ছে ছোটোবেলায় কৃমির সুই দেওয়া হয়, তো এই কৃমির সুই দেওয়া হওয়ার কারণে বড় হওয়ার পরে খুব একটা এই কৃমির সাথে আমাদের সাক্ষাৎ ঘটে না। এরপরে আসো, হিমোসিল কোন পর্বের বৈশিষ্ট্য? আর্থ্রোপোডা। তারপরে কোন প্রাণীর দেহে হিমোসিল থাকে? প্রজাপতি। 87 নম্বর। 88, ফিতাকৃমির দেহে আবৃতকারী উপাদানের নাম কি? কিউটিকল। 89, মলাস্কা পর্বের প্রাণীদের শনাক্ত করা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কোনটি? দেহ নরম। এরপরে 90, নিচের কোন প্রাণীটি এনিলিডা পর্বের উদাহরণ? সেটা হচ্ছে কেঁচো। এরপর আসো 91 নম্বর, শিখাকোষ নামক কোষ দ্বারা রেচন অঙ্গের কাজ সম্পাদন করে কোন প্রাণীটি? ফিতাকৃমি। পেশিবহুল পা দিয়ে চলাচল করে কোন প্রাণী? ঝিনুক। কোন পর্বের সকল প্রাণী সামুদ্রিক? একাইনোডার্মাটা। দেহে চোষক ও আংটা থাকে কোন পর্বের প্রাণীর? প্লাটিহেলমিনথিস। নিডারিয়া পর্বের আদি নাম কি? সিলেন্টারেটো। কোন পর্বের প্রাণীরা বহিঃপরজীবী ও অন্তঃপরজীবী হিসেবে থাকে? প্লাটিহেলমিনথিস। কোন পর্বের প্রাণীদের দেহ নলাকার? নেমাটোডা। কোন প্রাণীর এক্টোডার্মে বৈশিষ্ট্যপূর্ণ নিডোব্লাস্ট কোষ থাকে? হাইড্রা। শিখাকোষের কাজ কি? রেচন, এটা মনে এর আগেও আমরা পাইছিলাম। সিলেন্টেরন কোন প্রাণীর বৈশিষ্ট্য? ওবেলিয়া। নিচের কোনটির পৌষ্টিক নালী সম্পূর্ণ, মুখ ও পায়ে ছিদ্র আছে? গোলকৃমি। তারপরে কোন প্রাণীর মাথায় একজোড়া পুঞ্জাক্ষী থাকে? চিংড়ি। চিংড়ির মাথায় থাকে এটা। ইয়ার মাথায় তো থাকে মনে হয়, প্রজাপতির মাথাতেও আছে। হিমোসিল কি? রক্তপূর্ণ গহ্বর। তারামাছের চলাচলের অঙ্গ কি? নালীপথ। কাঁকড়া কোন পর্বের প্রাণী? আর্থ্রোপোডা। অসংখ্য ছিদ্রযুক্ত দেহপ্রাচীর বিশিষ্ট প্রাণী কোনটি? স্কাইফা। হাইড্রা দেহের কোষ কত স্তর বিশিষ্ট? 2 স্তর। এর পরবর্তী পৃষ্ঠে মনে হয় হাইড্রা আছে, বুঝছো? হাইড্রার ছবি এরকম, হাইড্রা এরকম করে হাইড্রার চিত্রটা। তারপরে নরম দেহ শক্ত কাইটিন দ্বারা আবৃত কোন প্রাণীর? চিংড়ি। দেহ কাইটিন দ্বারা নির্মিত কার? চিংড়ির। আরশোলার দেহে রক্তপূর্ণ গহ্বরটির নাম কি? হিমোসিল। দ্বিস্তর কোষ বিশিষ্ট প্রাণীর পর্ব কোনটি? নিডারিয়া। নিম্নলিখিত প্রাণীগুলোর মধ্যে সন্ধিপদ প্রাণী কোনটি? চিংড়ি। নালীপথ দেখা যায় কোনটিতে? সমুদ্র শসায়। পর্ব পরিফেরার বৈশিষ্ট্য কোনটি? দেহপ্রাচীর অসংখ্য ছিদ্রযুক্ত। গেল আজকের সর্বশেষ পৃষ্ঠা। এই যে এই বান্দা হাইড্রা, বুঝছো?
প্রাণীটির নাম কি? হাইড্রা। এই প্রাণীর দেহ গহ্বরকে কি বলে? সিলেন্টেরন। অগ্রিম পড়ায় ফেললাম। চলো 114, পুঞ্জাক্ষিক কোন পর্বের প্রাণীর বৈশিষ্ট্য? আর্থ্রোপোডা। কোন পূর্ণাঙ্গ প্রাণীর মাথা অঙ্কীয় দেশ ও পৃষ্ঠদেশ নির্ণয় করা যায় না? সমুদ্র শসা। কোনটি সঠিক জোড়? কেঁচো, অ্যানিলিডা। ঠিক আছে, প্রথমত ভুল অটোমেটিকলি। যকৃত কৃমির বৈশিষ্ট্য, দেহ কাইটিন দ্বারা গঠিত না, পৌষ্টিকনালী অসম্পূর্ণ এবং শ্বসনাঙ্গ শিখাকোষ। যকৃত কৃমির পৌষ্টিক অঙ্গ তোমার সম্পূর্ণ হয় নাই। সন্ধিপদী প্রাণীদের মাথায় পুঞ্জাক্ষী থাকে, দেহে হিমোসিল থাকে, শক্ত আবরণী রয়েছে। সঠিক উত্তর এই যে দেখো দেওয়া আছে 1, 2 ও 3। তারপরে নিডারিয়া পর্বের প্রাণীদের পরিবহন ও সংবহন তন্ত্র, পরিবহন ও সংবহন অঙ্গ নেই, ঠিক আছে। দুটি ভ্রূণীয় কোষস্তর রয়েছে, এটাও ঠিক আছে। সিলেন্টেরন রয়েছে, এটাও ঠিক আছে। স্পঞ্জিলার প্রধান বৈশিষ্ট্য কি? সরলতম বহুকোষী, দেহপ্রাচীর ছিদ্রযুক্ত, দেহে সুগঠিত কলা তার নাই। নিডোব্লাস্ট কোষ যে কাজে অংশ নেয়, কী কাজে অংশ নেয়? শিকার ধরার কাজে অংশ নেয়, চলাচলে অংশ নেয়, আত্মরক্ষাতে অংশ নেয়। সঠিক উত্তর তিনটাই। আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের ক্ষেত্রে কী হয়? সন্ধিযুক্ত উপাঙ্গ আছে, দেহ নলাকার না, দেহ কাইটিন দ্বারা নির্মিত, কাইটিন নির্মিত আবরণ দ্বারা আবৃত। তাহলে 1 ও 3, ঠিক আছে। এনিলিডা পর্বের প্রাণীর দেহ খণ্ডায়িত নলাকার, ঠিক আছে। শিখাকোষ রেচনাঙ্গে কাজ করে, ঠিক নাই। সিটার দ্বারা চলাচল করে, ঠিক আছে। তাহলে 1 ও 3। নিচের চিত্র থেকে 124 125-এ উত্তর দাও। আমরা এটা শুরুতে দিয়ে ফেলছি, ওই যে হাইড্রোটা, ঠিক আছে। তাহলে 124 25 লাগবে? লাগবে না। 126 27-এ যাওয়া যাক। তারা কারা? তারা কৃমিরা। তারা কারা? কৃমি। চিত্রের প্রাণীটি কোন পর্বের? নেমাটোডা পর্বের। এই পর্বের প্রাণীরা কী তা করে, কি করে? আচ্ছা, এই পর্বের প্রাণী হচ্ছে একলিঙ্গ এবং সম্পূর্ণ পৌষ্টিক নালীবিহীন। তোমরা চিত্রগুলো খেয়াল করলে দেখবে যে চিত্রগত খুব ভালো ভিন্নতা আছে, ঠিক আছে। সি হর্স কোন পর্বের প্রাণীর? এটা হচ্ছে, দাঁড়াও আমি চশমাটা পরে নিয়ে হচ্ছে অস্থি সাইটথিস। আচ্ছা, আমার বানানো ভুল হতে পারে, আন্তরিকভাবে দুঃখিত বাবারা, আমার এই মুহূর্তে সঠিক উচ্চারণটা মাথায় আসতেছে না, আন্তরিকভাবে দুঃখিত এটার জন্য। সঠিক উত্তর এটা। হ্যাঁ, শীতল রক্তের প্রাণী কোনটি? সোনাব্যাঙ। কোন বৈশিষ্ট্য কর্ডাটা শনাক্তকরণে অধিক প্রযোজ্য? স্ত্রী প্রাণীরা বাচ্চা প্রসব করে। কানকো থাকে না নিচে কোনটিতে? হাতুড়ি মাছ। বাঘের হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠ বিশিষ্ট? বাঘেরটা ওই যে 4 প্রকোষ্ঠ বিশিষ্ট, গতকাল লাস্ট ক্লাসে দেখাইছিলাম না, ওইটার মতোই 4 প্রকোষ্ঠ, ডান অলিন্দ, বাম অলিন্দ, ডান নিলয়, বাম নিলয়। এসিডিয়া কোন পর্ব বা উপপর্বের প্রাণী? ইউরোকর্ডাটা। ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায় কোন শ্রেণী? অস্টিকথিস। কন্ড্রিকথিস কোন পর্বের কোন উপপর্বের অন্তর্গত? ভার্টিব্রাটা। ক্লিয়ার? তাহলে এই ছিল আজকের মতো ক্লাস। আমার কথাবার্তায় যদি কোনো ভুল হয়ে থাকে আমি আন্তরিকভাবে দুঃখিত। যদি আল্লাহ বাঁচায় রাখে, দেখা হচ্ছে, সরি, কথা হচ্ছে আগামী ক্লাসে। তোমাদের ম্যাথের ভিডিও আপলোড হচ্ছে, প্লিজ ভিডিওগুলো দেখে নিও। তোমাদের মন্তব্য অবশ্যই তোমরা নিচে কমেন্ট বক্সে জানাবা। আমার জন্য দোয়া রাখবা এবং আমার কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। টিল then, আসসালামু আলাইকুম।